বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। পবিত্র হজ ও ওমরা পালনকারীদের জন্য সুখবর, সুখবর, সুখ। আপনি কি পবিত্র হজ ও ওমরা পালন করতে চাচ্ছেন, কিন্তু ভালো এজেন্সি পাচ্ছেন না? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার হাতের কাছে, হাতের নাগালে জিয়ারতে কাবা হজ কাফেলার সাথে। যারা পবিত্র হজ পালনের ইচ্ছুক, তারা অতি শীঘ্রই নিবন্ধন করুন। জিয়ারতে কাবা হজ কাফেলার সেবাসমূহ: ভিসা, টিকিট, হোটেল, ট্রান্সপোর্ট, জিয়ারত, দেশীয় খাবার পরিবেশন সহ বিভিন্ন সেবাসমূহ। তাই যারা পবিত্র হজ ও ওমরা পালন করতে চাচ্ছেন, তারা আজই যোগাযোগ করুন জিয়ারতে কাবা হজ কাফেলা। হজরত মাওলানা মোহাম্মদ জোনাইদ আল হাবিব, প্রতিষ্ঠাতা ও পরিচালক, দারুল উলুম কওমি মাদ্রাসা, তাদরইল বাজার, নিয়ামতপুর, নওগাঁ। মোবাইল 01731986389। দেশের সুনামধন্য হজ এজেন্সি, হজ ও ওমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান জিয়ারতে কাবা হজ কাফেলা, জিয়ারতে কাবা হজ কাফেলা, জিয়ারতে কাবা। বহরমপুর শেষ মাথা, উত্তরা মসজিদ সংলগ্ন, রাজাপাড়া, রাজশাহী। বহুবার হজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হজরত মাওলানা মোহাম্মদ জোনাইদ আল হাবিব, জিয়ারতে কাবা হজ কাফেলা একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আজই যোগাযোগ করুন 01731986389। জিয়ারতে কাবা হজ কাফেলা, জিয়ারতে কাবা হজ কাফেলা, জিয়ারতে কাবা হজ কাফেলা।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا.